আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা আমার হাতে একটি বক্স দেখতে পারছেন। তো এটি হলো একটি FPV ক্যামেরার বক্স। এটি একটি ফক্সার ব্র্যান্ডের FPV camera, আর এর মডেল হলো ফক্সার মনস্টার মাইক্রো প্রো। আর এর অ্যাকসেপ্ট রেশিও হলো আপনার 1200 TBL এবং 16:19। আর এর কালারটি হলো ব্ল্যাক। তো অ্যাট ফার্স্ট বক্সটি খোলার জন্য আমাদের এখানের পাশে যে টেপগুলো আছে এগুলো অ্যাট ফার্স্ট খুলে নিতে হবে। তো বক্সটি ওপেন করলে আপনারা অ্যাট ফার্স্ট এরকম একটি স্টিকার দেখতে পারবেন, যেটি ফক্সার ব্র্যান্ডের, আর এর সাথে ইউজার ম্যানুয়াল আছে এই ক্যামেরাটির। এখানে এর কানেকশন ডায়াগ্রামটি দেখানো আছে, আর এর বিভিন্ন কন্ট্রোল সিস্টেম এবং হচ্ছে এর সেটিংগুলো এখানে বিস্তারিতভাবে দেওয়া আছে। দেন আপনারা এটি হলো, দেন এই বক্সে আপনারা মূল ক্যামেরাটি পেয়ে যাবেন। ক্যামেরাটি এরকম একটি প্রোটেক্টর দ্বারা আটকানো থাকে। এটি হলো মূল ক্যামেরা, আর এর সাইজ হলো 19 বাই 19 mm। আর সাথে আপনারা একটি অ্যাক্সেসরিজ বক্স পাবেন। এটি হলো মাউন্ট স্ট্যান্ড। আর এই অ্যাক্সেসরিজ বক্সে আপনারা OSD switch, যার মাধ্যমে হচ্ছে ক্যামেরার বিভিন্ন সেটিংগুলো কন্ট্রোল করা হয়, এবং কিছু কেবল পাবেন আর কিছু স্ক্রু পাবেন ক্যামেরাটিকে কানেক্ট করার জন্য। এই সুইচ বাটনগুলোর মাধ্যমে হচ্ছে আপনারা এর OSD সেটিংগুলো করতে পারবেন। আর এটি হচ্ছে ক্যামেরার সাথে এভাবে কানেক্ট হয়, এভাবে। তো এটি একটি খুবই ছোট সাইজের ক্যামেরা, মাইক্রো সিরিজের ক্যামেরা। এর থেকেও ছোট আছে যেগুলোকে ন্যানো ক্যামেরা বলা হয়। তো এই ক্যামেরাটি আমাদের এই পূর্বের ক্যামেরাটি বাদ দিয়ে এটি কানেক্ট করবো আমরা আমাদের ড্রোনের সাথে।